এত সুন্দর সোফাটা ভাই নাম কি?
ভাই এটা হলো আরবের কালো ঘোড়া।
আরবের কালো ঘোড়া।
জি ভাই।
এটা কি সৌদি থেকে আসছে নাকি ভাই?
জি ভাই, এটা সৌদি থেকে আসা লাগবে না, এখন সৌদি থেকে মডেল পাঠালে আমরা কইরা দিতে পারবো।
সরাসরি বাংলাদেশে বসে করে দিতে পারবেন?
জি ভাই, বাংলাদেশে করে বসে থেকে করতে পারবো।
খুবই চমৎকার। কি দিয়ে তৈরি করছেন ভাই এটা?
এটা হলো আর্টিফিশিয়াল লেদার।
ওকে ভাই, ওয়াশ করা যাবে তো?
পুরোটাই ওয়াশ করা যাবে, আপনি বালতি বইরা পানি ঢেলে দিবেন।
কত ইঞ্চি রাবার ফোম দিচ্ছেন এর মধ্যে?
এটা হলো 2 ইঞ্চি রাবার সলিড ফোম।
2 ইঞ্চি রাবার সলিড ফোম আছে, খুবই চমৎকার।
জি ভাই,
তো এই সিটের দাম কত ভাই?
এটা হলো মাত্র 8,000 টাকা।
2 সিট।
2 সিট।
আচ্ছা, এটা কি একটাই আছে নাকি আরো আছে?
ফুল সেট আছে, 5 সিট।
এই হলো 2, এই হচ্ছে 2, এই হচ্ছে 1, এই হচ্ছে 5 সিটের দাম কত ভাই?
জি জি জি, 5 মাত্র 20,500 টাকা।
20,500 টাকায়।
জি ভাই, 15 বছরের লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 15 বছরের লিখিত গ্যারান্টি আছে। আর পাশে কিন্তু এই একটা কালার আছে।
জি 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 জি, পার্পেল কালার, আপুদের ক্রাশ, Purple colour.
ওরে ভাই, এটা তো আপুদের ক্রাশ ভাই। এটা হলো পার্পেল কালার। এটার দাম কত ভাই?
এটাও 20,500 টাকা।
মানে এখানে 2 আছে, এখানে 1, আর এই পাশে হচ্ছে 2, মানে 5 সিটের সোফা থাকবে মাত্র 20,000, 20,500।
জি জি, 2 5 সিট মাত্র 20,500। আরেকটা কথা আছে, এটাতে আরো 500 টাকা ডিসকাউন্ট, আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট। কেন ভাই এটা?
ভাই ডিসকাউন্ট, কারখানা, সরাসরি কারখানা।
মানে ও ফ্যাক্টরির জন্য কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মানে 20,000 টাকায় পাচ্ছেন।
জি ভাই, ডিসকাউন্ট মাত্র 20,000 টাকা। জি ভাই, 2 আছে, এখানে 2 আছে।
এখানে 1 আছে, 2 আছে, এখানে 2 আছে, মানে 5 সিটের সোফা মাত্র 20,000 টাকা নিতে পারবেন।
জি, 20,000 টাকা। জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
নিতে হলে কি করতে হবে ভাই? ওকে।